একটা মজার কথা কি জানেন, ছোট ছেলের বাসায় আসি, ছোট ছেলে যখন সাথে ভাত খেতে বসে টেবিলে, একটা গোপন কথা বলতাছি কিন্তু আবার কেউ শুনে নাকি এটাও চিন্তা করতাছি, আশেপাশে কেউ আছে কি না। দাঁড়ান একটু দেখে লই কেউ আছে কি না। না, কেউ নাই। ছোট ছেলে সাথে ভাত খাইতে বসে, আমি না শরমে খাইতে পাই না। মনে করেন আর এক পিস মাছের দরকার হইলে বলতে পারি না, দিতে চায়। আমি বলি কি না না আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, আর দিও না, আর দিও না। ঠিক আমি এইভাবেই বলি, বুঝছেন। আজকে ছোটো ছেলে নাই, আমার বলছে আম্মা ভাত খাবেন না? আমি বলছি বাবা এখন খাবো না, ভাল লাগতেছে না, একটু শুয়ে থাকি, পরে খাবো। এখন পরে খাইতে আসছি, দেখেন বড় বড় শৈল মাছগুলি নিচে, দেখেন এটি থাকলে কি নিতে পারতাম? আমার শরম করে না এত সামনে এরম খাইতে লিগা। কারণ আমার তো মনে করেন না খাইলে ভাল লাগে না, কারণ এদের সামনে বসে যদি খাইতে যাই তাহলে তো এই যে দেখেন বেগুন ভাজা, এই যে শৈল মাছ, এই যে পাতলি ডাল, তারপরে মনে করেন এই যে হচ্ছে আপনার ছোট মাছ চচ্চড়ি। এখন চিন্তা করছি কি নাই একটু গাপুস গুপুস করে খাইয়ে উঠি, কি বলেন আপনারা? সাথে আবার লেবু আছে, লেবুতে যে মজা লাগে। আমার করে সরব ছেলে গো সামনে ভাত খাওয়া যায় কোন? একটু হাড্ডি কুড্ডি চাবাই খামু, মাংস খাইলে একটু হাড্ডি নিমু, মাছ বড় মাছ রান্না করলে মাছের মাথাটা নিমু, মাথাটা চাবাই চুবাই ইচ্ছা মতন খাইয়ে উঠবো। হ্যাঁ, যদি ছেলের সামনে খাইতে বসি, ছেলে তো তাকায় থাকে, তো শরম করে না। এখন একটা দেখেন বড় বড় নেলা দিয়া ইচ্ছা মতন খাইতাছি। সেই মজা হয়েছে, বুঝছেন? একটু মাছও খাইয়ে দিই কেমন লাগে। শৈল মাছ, বুঝছেন, বড় শৈল মাছ।
কি বলবো, আপনাকে যদি খাওয়াইতে পারতাম তাহলে বুঝাইতে পারতাম কি তো মজা হয়েছে। আমার তো মুখ সরেই না। আজকে সেরে নাই, আজকে পরানটা ভইরা খামু, যা তার 5 দিন না খাইতে আর না লাগা। কি বলেন আপনারা? তা আমার মতন কে কে এরকম শরম পান একটু কমেন্ট করে জানাবেন, বুঝছেন? আর আমার খাওয়ানটা কেমন হইলো অবশ্যই বলবেন। ঝাল ধরছে, একটু পানি খাইতে হইব, ফোনটা রাখি, ক্যামেরা ধরার কেউ নাই, কারণ একলা খাচ্ছি, একলা ক্যামেরা ধরতাছি। তা আমি এখন রাইখে দিই, আবার কেউ আইসে পড়বে, বুঝছেন?